নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বোগেনভেলিয়া কি সুন্দর ফুটে আছে, দেখো গাছটা কত সুন্দর লাগছে, কি সুন্দর রূপ নিয়েছে গাছটা। আমি তোমাদের ক্লোজ আপে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। কি বলতো, বোগেনভেলিয়া গাছ করায় এইটাই হচ্ছে লাভ যে ওর পেছনে কিন্তু বেশি পরিশ্রম নেই, মানে করতে হয় না। ওকে একটু খেতে দাও, হ্যাঁ একটু ভালো খাবার দিলে তো একটু ভালো হবেই, তো একটু খেতে দাও শুধু, আর বিশেষ কোনো যত্নের প্রয়োজন নেই। মাঝে মধ্যে একটু কাটিং শাটিং করতে হয়। এই দেখো ওর মতোই ও ফুল ফুটবে, আবার ঝরে গিয়ে আবার নতুন করে ফুল ফুটবে। দেখো এইটা কিন্তু আমার গ্রাফটিংয়ের ডাল, মানে গাছ, এইটা হচ্ছে অরিজিনাল গাছ চিত্রা, আর তার সাথে আমি এইগুলো গ্রাফটিং করা, এটা এটা আর ও পাশে একটা ডাল চলে গেছে, এগুলো কিন্তু গ্রাফটিং করা এর সাথে। দেখো এই গাছ দুটো এখন কি সুন্দর হয়েছে, দেখো এই ফুলটা কিন্তু অসাধারণ হয়, সব ফুলই অসাধারণ, ফুল মানেই হচ্ছে অসাধারণ। আর দেখো বেশ টুকটুক করে একটু বৃষ্টি হয়েছে, গাছগুলো যেন ওদের প্রাণ ফিরে পেয়েছে। দেখো মাধবীলতার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে পাতার, তোমরা কি বুঝতে পারছো? দেখো ডিপ সবুজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেমন একটা হলদে ফ্যাকাশে ভাব এসে গেছিলো, সেটা কিন্তু ডিপ হয়ে গেছে। এই দেখো আমার আর এক জবারানি, এ কিন্তু খুব সুন্দর বিশাল বিশাল সাইজের ফুল হয়। বর্ষাটা পড়ুক তারপরে ওর খেল দেখাবে আর কি, বর্ষাটা শুরু হলে। তো দেখো এই যে এই জবার চারা তিনটে ফুটেছে এই গাছে। আমি আমার এক পাশের বাড়ির থেকে ডাল এনে চারা করেছিলাম, দেখো কত সুন্দর লাগছে। তবে এই জবাগুলো বিশাল বড় বড় হয়, দেখো কত সুন্দর লাগছে। আর দেখো বন্ধুরা, এই চারটে থোকা যখন একসঙ্গে বড় হবে কি অসাধারণ লাগবে গাছটা। দেখো এই চারটে থোকা, তোমাদের তো ক্রমশ দেখাচ্ছি, তোমাদের মিস করবো না, তোমাদের অবশ্যই দেখাবো। চিত্রাও দেখো, সমস্ত গাছে কিন্তু কুড়ি এসছে, এই দেখো এরাও ধীরে ধীরে ফুটছে, আর এরা তো ফুটেই আছে, আগেই তোমাদের দেখিয়েছি। এও ধীরে ধীরে আস্তে আস্তে এর সঙ্গী তো মানে অসুস্থ হয়ে পড়ে রইল, কবে এসে ঠিক হবে ওই জানে। তো চেষ্টা তো চালিয়ে যাচ্ছি। আর এই যে দেখো এর ধীরে ধীরে কুড়ি আসছে, দেখো এগুলো তো মানে বেশি দিন হয়নি গাছগুলো বসিয়েছি, ছোট গাছ, এরও ধীরে ধীরে কুড়িতে কিন্তু ভরে যাচ্ছে।
এই জবা গাছ গতকাল 4টে ফুটেছিল, তোমাদের আমি রেখেছি এ করে, কিন্তু তোমাদের দেখানো হয়নি, তো অবশ্যই দেখাবো। বাগানটা কিন্তু এখন এলোমেলো হয়ে রয়েছে। তার কারণ হচ্ছে এই যে চ্যানেলের উপরে যদি আমি টবগুলো দিয়ে ওখান থেকেই তো দুটো পড়ে ভেঙে গেল, হঠাৎ হঠাৎ কখন দুম করে ঝড় চলে আসে বুঝতে পারি না। আর মানে ভয়ই লাগলো, টব তো গাছ তো আমার নষ্ট হয়ে গেলই, কিন্তু পাশেই আমার রাস্তা তো, এখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় ওই ভয়ে কিন্তু আমি ওদের নামিয়ে দিয়েছি। আর যেগুলো আছে এগুলো মানে মানে বসে আছে, এগুলো চট করে পড়বে না, দেখছো না, মানে নড়ছেই না ভালো করে। তো এই দেখো মাটির মধ্যে অর্ধেকটা বসে আছে, ওর জন্য আর ওদেরকে তুলিনি, তবে পরে তুলে দিতে হবে, কারণ গাছের গোড়ায় জল বসলে গাছের তো ক্ষতি হয়ে যাবে। আর এই যে আমার অ্যালামুন্ডা দেখো, এই গাছটা কি সুন্দর হচ্ছে, কিন্তু ও যেহেতু ওখানে বসে আছে ওর জন্য আমি ওকে কিছু করতে পারছি না, একটা লাঠি বাটি দিয়ে ওকে দাঁড় করাতে হবে। আর ওকে নাবালেই, এখন যদি আমি নাড়াই ওকে তাহলে ওকে নিচে নামিয়ে রাখতে হবে, তার কারণ হচ্ছে ও নড়ে গেলেই তো ওখানে রাখাটা রিস্ক হয়ে যাবে, রিস্ক হয়ে যাবে মানে যদি পড়ে টরে যায়, এই কারণে। তবে একে পরেও ঠিক করা যাবে, অসুবিধা নেই। এখনও দেখি, এখনও হয়তো করা যাবে, কিন্তু ঘন ঘন 3টে টব রয়েছে তো, আসলে জায়গাও তো কম। আর আমার তো জানোই গাছ করার নেশা আছে, মানে এলেই চারা করার নেশা, নতুন একটা গাছ পেলেই তা দিয়ে কবে চারা করব, হ্যাঁ চারা করতে করতে তো অনেক গাছ হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আর প্লিজ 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 নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার প্রচুর সাবস্ক্রাইবের দরকার। হ্যাঁ, তো নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো সবাইকে বুদ্ধ পূর্ণিমার অভিনন্দন, শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি, টাটা।